এর আগের লেকচারে আমরা পড়েছি, আসলে লেকচার দিয়েছি, সেটা হচ্ছে লা শাতেলিয়ে এবং ব্রনের নীতির উপরে। তো ওখানে বিভিন্ন ফ্যাক্টর নিয়ে আলোচনা করা হয়েছিল। তো এখন দেখো যে এই নীতিটাকে কিভাবে ইন্ডাস্ট্রিয়ালি কাজে লাগানো হয় বা ইন্ডাস্ট্রিতে যে আমাদের যে প্রোডাকশনগুলো হয় সেখানে এই নীতির প্রভাবটা কি সেটা বোঝার জন্য আজকের এই টপিকটা হচ্ছে রসায়ন শিল্পে লা শাতেলিয়ে এবং ব্রনের নীতির প্রয়োগ। সো আমরা এখানে তিনটা প্রসেস নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে অ্যামোনিয়া উৎপাদন, যেটা হেবার বস প্রসেস নামে পরিচিত। একটা হচ্ছে সালফারিক অ্যাসিড উৎপাদন, অসওয়াল্ড প্রসেস নামে পরিচিত। আর নাইট্রিক অ্যাসিড উৎপাদন, এটা হচ্ছে বার্কল্যান্ড এবং আইড পদ্ধতি নামে পরিচিত। তো এখন চিন্তা করে দেখো যে এই সাম্যাবস্থা নীতির, এই যে আমাদের যে লা শাতেলিয়ের নীতি, তো এটা কিভাবে এগুলোকে প্রভাবিত করে থাকে বা কিভাবে কন্ট্রোল করে এই যে এই ইন্ডাস্ট্রিয়াল উৎপাদন, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনগুলো। তো এখন দেখো যে প্রথমে আমরা চিন্তা করবো যে অ্যামোনিয়া উৎপাদনের যে রিয়াকশনটা, বিখ্যাত অ্যামোনিয়া উৎপাদনের রিয়াকশন, সেটা হচ্ছে দেখো নাইট্রোজেন, হাইড্রোজেন এবং অ্যামোনিয়া উৎপন্ন করেছে। তো মেইন কথা হচ্ছে যে এখানে ডেল্টা হচ্ছে নেগেটিভ, সো এটা একটা তাপোৎপাদী বিক্রিয়া। তো আমরা অলরেডি এই শিখে এসেছি যে তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যদি তাপমাত্রার প্রভাব আলোচনা করে থাকি তাহলে কিভাবে চিন্তা করতে পারি। দেখো যে তাপমাত্রা আমরা যদি কমিয়ে নিয়ে আসি তাহলে উৎপাদন বেড়ে যাবে, যেটা কিসের দ্বারা কন্ট্রোল হবে গাণিতিকভাবে, ভ্যান্ট হফের ইকুয়েশন দ্বারা, যেটা আগের লেকচারে বলা হয়েছে। তো এখন চিন্তা করে দেখো যে আমাদের উৎপাদ বৃদ্ধি করার জন্য, কারণ যে কোনো ইন্ডাস্ট্রির মূল টার্গেট কি থাকে, আমার ম্যাক্সিমাম প্রোডাকশন অ্যাচিভ করা। এবং যে বিষয়টা আমাদের এই রাসায়নিক সাম্যাবস্থা চ্যাপ্টারের উদ্দেশ্য সেটা হচ্ছে যে কোন কন্ডিশনে আমরা ম্যাক্সিমাম প্রোডাকশন অফ প্রোডাক্ট, অর্থাৎ আমরা উৎপাদের সর্বোচ্চ উৎপাদন কখন নিশ্চিত করতে পারি, কোন কন্ডিশনে। তো এখন দেখো যে আমাদের এখানে দেখতে পাচ্ছি যে যেহেতু বিক্রিয়াটা তাপোৎপাদী, তাই তাপমাত্রা কমিয়ে নিয়ে আসার ফলে উৎপাদন বেড়ে যাবে, কারণ সাম্যাঙ্কের মানটা বেড়ে যাবে। এখন প্রবলেমটা হচ্ছে আমার যদি তাপমাত্রা কমে আসে, সাম্যাঙ্কের মান উৎপাদনের পরিমাণ বাড়তেছে ঠিক আছে, বাট বিক্রিয়ার হার তো কমে আসবে, অর্থাৎ রিয়াকশন রেট কমে আসবে। সো সাম্যাবস্থা অর্জন হয়ে যাওয়ার পর আমি যে প্রোডাক্টটা পাবো সেটা পেতে আমাকে দীর্ঘ সময় লাগবে, তো সেটা কিন্তু আমার জন্য ইকোনমিক্যালি ফেভারেবল নয়। তো দেখো আমরা চাচ্ছি যে উৎপাদন বাড়াতে, বাট আমরা চাচ্ছি উৎপাদনটা দ্রুততম সময়ে হোক, তাহলে আমার ইন্ডাস্ট্রিটা লাভজনক হবে। সো এই ব্যাপারগুলো, এই ইকোনমিক্যাল ব্যাপারগুলো কিন্তু এখানে খুব কাজে লাগে। আমরা ফান্ডামেন্টাল Chemistry যে নলেজ এখানে লাগবে, কিন্তু আমাকে অপটিমাইজ, এই কথাটাই আমরা বলবো, আমরা একটা অত্যানুকূল কন্ডিশন ক্রিয়েট করতে হয় আমার সর্বোচ্চ উৎপাদন সবচেয়ে দ্রুততম সময় নিশ্চিত করার জন্য ইন্ডাস্ট্রিয়ালি। সো এখন দেখো যে যেহেতু আমার তাপমাত্রা কমানোর ফলে উৎপাদ বাড়ে, ফাইন, এটা আমি অ্যাকসেপ্ট করতে পারছি, কিন্তু আমার বিক্রিয়ার হারটা কমে আসতেছে, উৎপাদ পেতে অনেক সময় লেগে যাচ্ছে, তাই জন্য আমাকে কি করতে হবে, তাপমাত্রা বাড়াতে হবে। আবার বেশি বাড়ানো যাচ্ছে না, তাই এই জন্য আমরা কি করতেছি, অত্যানুকূল একটা তাপমাত্রা সিলেক্ট করে নিব। তো এটা বিক্রিয়ার উপর বা একটা সিস্টেমের উপর এটা অপটিমাইজ করে নিতে হবে।
তো ফাইন, আমরা এখানে একটা তাপমাত্রা সিলেক্ট করে অত্যন্ত আমার পছন্দ সুবিধা মতো একটা তাপমাত্রা আমি সিলেক্ট করে নিব। তো দেখা যাবে যে সেই তাপমাত্রা সিলেকশন করার পরও আমার বিক্রিয়ার হার সিগনিফিকেন্টলি কিন্তু বৃদ্ধি পাবে না, অর্থাৎ আমার রেটটা আমি যে সময় উৎপাদটা পেতে মানে আমার আশা করতেছি সে সময় উৎপাদটা আসতেছে না। তো এই জন্য বিক্রিয়ার রেট আমাকে আরো বাড়াতে হবে, কিন্তু সেটা বাড়ানোর জন্য আমি তাপমাত্রা কিন্তু বাড়াতে পারছি না, কারণ তখন আবার উৎপাদের পরিমাণ কমে আসবে। তো এই জন্য তখন আমরা কি করি, আমরা প্রভাবক ইউজ করি, এবং এটাকে বলা হয়, এই প্রভাবক ইউজ করার ক্ষেত্রে আসলে অনেক টেকনিক আছে, তো সেখানে আমরা ডিটেলস যাব না। সো মূলত এটা গবেষণালব্ধ একটা ফলাফলই বলতে পারো যে আয়রন অক্সাইড আর মলিবডেনাম ক্যাটালিস্ট এখানে ইউজ করা হয়। তো আমি জাস্ট শুধু বলে রাখি যে এখানে প্রভাবকগুলোকে ইন্ডাস্ট্রিয়ালি পাউডার ক্যাটালিস্ট হিসেবে ইউজ করা হয়, পাউডার ফর্মে ইউজ করা হয়। এটা পাউডার ফর্মে ইউজ করলে সারফেস এরিয়া বেড়ে যায়, সো এটা ইফেক্টিভনেস বাড়ে, সো বিক্রিয়া রেটটাকে সে সিগনিফিকেন্টলি বাড়ায়। তো that means আমি একটা তাপমাত্রার যে সিলেকশন বা নির্বাচন করেছি সেটা হচ্ছে একটা অত্যানুকূল তাপমাত্রা, তো সেটা আমার সিগনিফিকেন্টলি রেটটাকে বাড়ায় না, প্রভাবক আমি ইউজ করি। সো এই হচ্ছে এখানে তাপমাত্রা প্রভাবকের ফ্যাক্ট। আর কারণ মজার ব্যাপারটা হচ্ছে প্রভাবক শুধু বিক্রিয়ার হারটাকে বৃদ্ধি করবে, এটা সাম্যাঙ্কে বা সাম্যাবস্থার কোনো প্রভাব ফেলবে না। সো that means আমার এখানে এটাতে কোনো সমস্যা নাই, শুধু আমার বিক্রিয়ার হার বাড়ানো দরকার। সো প্রভাবক আমাকে সেই উদ্দেশ্য হাসিল করে দেবে, অর্জনে সহায়তা করবে। সো এখন দেখো যে অন্যান্য কি ফ্যাক্টর আছে, আমরা কিভাবে আরো প্রোডাকশন, মানে আমার প্রথম টার্গেটই হচ্ছে এই যে ইন্ডাস্ট্রিয়াল প্রসেসগুলোতে আমার মূল টার্গেট কি, আমার ম্যাক্সিমাম প্রোডাকশন মিনিমাম টাইমের মধ্যে করা। তো that means আমরা আরো ম্যাক্সিমাইজ করতে চাচ্ছি প্রোডাকশনটা। তো তখন আমরা কি করবো, আমরা উচ্চ চাপ প্রয়োগ করবো, কারণ আমরা দেখতেই পাচ্ছি, আমরা আগে লেকচার বলেছি যে যদি আমরা চাপ প্রয়োগ করে থাকি তাহলে এই সিস্টেম কি করবে, আয়তন সংকোচনের মাধ্যমে চাপটাকে প্রশমিত করবে। কোথায় সংকোচন ঘটবে, যেখানে বেশি আছে। সো এখানে বিক্রিয়কের পরিমাণটা বেশি আছে, সো that means সাম্যাবস্থা কি রাইট দিকে শিফট করে আসবে, অর্থাৎ সাম্যাবস্থা সরণ করবে ডান দিকে। সো অর্থাৎ এখানে উচ্চ চাপ প্রয়োগ করা হয় এবং এটা ইন্ডাস্ট্রিয়াল একটা অপটিমাইজ, সেটা হচ্ছে কি 200 থেকে 300 অ্যাটমসফিয়ারিক প্রেশার। সো এখন দেখো এই যে অপটিমাম টেম্পারেচার, অত্যানুকূল তাপ এবং চাপ, এটা ইন্ডাস্ট্রিয়ালি কিভাবে নির্বাচন করা হয়, কিভাবে এটাকে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলীরা এটা নির্ধারণ করে থাকেন, তো সেটার জন্য আমরা এই গ্রাফটা দেখব। তো দেখো এর এক্স অক্ষে আছে তাপমাত্রা এবং এই ওয়াই অক্ষে আছে পার্সেন্ট অ্যামোনিয়া প্রোডাকশন, অর্থাৎ অ্যামোনিয়ার কত পার্সেন্ট এখানে আমি প্রোডাকশন পাচ্ছি। আর এই যে গ্রাফগুলো আছে এই প্রত্যেকটা গ্রাফ হচ্ছে আইসোবার। আইসোবার মিনস হচ্ছে আইসো মানে সমান, বার মানে প্রেসার, অর্থাৎ এই গ্রাফের প্রতিটা বিন্দুতে চাপ সমান আছে, সেটা কত, 10 অ্যাটমসফিয়ারিক প্রেসার। এই যে গ্রাফটা, এই গ্রাফটা প্রত্যেকটা বিন্দুতে চাপ সমান হচ্ছে, সেটা কত, 100 অ্যাটমসফিয়ারিক প্রেসার। তো এরকম চারটা ভিন্ন ভিন্ন আইসোবার আছে চারটা ভিন্ন চাপের মধ্যে, মানে চাপের মানের উপর ভিত্তি করে। অর্থাৎ দেখো 10, 100, 300, 1000। দেখো চিন্তা করে দেখো এখানে ভ্যারিয়েশন কিন্তু দুইটা, আমার চলক কিন্তু দুইটা, অর্থাৎ আমি পার্সেন্ট অ্যামোনিয়া প্রোডাকশন অর্থাৎ অ্যামোনিয়ার সর্বোচ্চ উৎপাদন আমি দুইভাবে নিশ্চিত করতে পারি, এটা তাপমাত্রার মাধ্যমে, একটা কি চাপের মাধ্যমে, এবং দুইটাই কিন্তু খুবই কস্টিং। স্পেশালি উচ্চ চাপ কিন্তু অত্যন্ত ব্যয়বহুল একটি প্রক্রিয়া, এটা কিন্তু পুরোপুরি টেকনোলজি বা প্রযুক্তির উপর নির্ভর করে। যেমন আমাদের এই দেশে আমরা কিন্তু এত হাই টেকনোলজি নাই যেটাতে আমরা 1000 অ্যাটমসফিয়ার প্রেশার, অ্যাটমসফিয়ারিক প্রেশার আমরা অ্যাচিভ করতে পারবো, বা 800 বা 900 অনেক হাই প্রেশার, এটা আমরা এখানে পারি না। কিন্তু তুমি যদি উন্নত দেশ অর্থাৎ ইউএসএ, ইউনাইটেড স্টেটস, ইউএসএতে তুমি যদি দেখো, ইউএসএতে যেসব ইন্ডাস্ট্রি আছে তো তারা ওখানে হাই স্টিল তারা ইউজ করতে পারে, অনেক হাই স্ট্রেংথ স্টিলের, তারা অনেক উচ্চ শক্তির স্টিল ব্যবহার করে ইন্ডাস্ট্রিতে। তো সেই স্টিলগুলো 1000 অ্যাটমসফিয়ারিক প্রেশারটা অ্যাবজর্ব করতে পারে, সহ্য করতে পারবে, তখন তারা হাই প্রেশার ইউজ করতে পারে। তো এই জন্য দেখো যে আমরা কোন কন্ডিশন ইউজ করবো এটা আসলে আমাদের সামর্থ্যের উপরে নির্ভর করে। সো এখন দেখো ব্যাপারটা যে এখানে আমি টেম্পারেচার ভ্যারিয়েশন করতেছি, তো তোমরা যদি একটু চিন্তা করে দেখো যে এই গ্রাফটা কি বোঝাচ্ছে, আমি টেম্পারেচার এখানে বাড়াচ্ছি এবং চিন্তা করে দেখো টেম্পারেচার বাড়ানোর সাথে সাথে আমার এখানে কি পার্সেন্ট অ্যামোনিয়া প্রোডাকশন কি ডিক্রিজ করতেছে, ঠিক আছে? That means আমার এটা কি কার নীতি অনুযায়ী, ভ্যান্ট হফের ইকুয়েশন অনুযায়ী। তো এখন দেখো 10 অ্যাটমসফিয়ারিকে আমার ম্যাক্সিমাম হচ্ছে 60, ম্যাক্সিমাম 60, 300-এ ম্যাক্সিমাম হচ্ছে 80, 1000-এ আমার ম্যাক্সিমাম হচ্ছে কি 100। সো এখন আমরা যদি এখন এটার যে ওয়েল অ্যাকসেপ্টেড যে অত্যানুকূল তাপ এবং চাপ, এটা যদি আমরা চিন্তা করে দেখি, এটা হচ্ছে তোমার 550 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এই তাপমাত্রাটার মান হচ্ছে 550 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা এটা এখানে সিলেক্ট করে নিলাম। আর যেহেতু হচ্ছে 200 থেকে 300 অ্যাটমসফিয়ারিক প্রেশার, সো আমরা এই পয়েন্টটাকে সিলেক্ট করে নিলাম, 300 অ্যাটমসফিয়ারিক প্রেশারটা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে দেখো যে আমরা এই তাপে এবং এই চাপে কি পরিমাণ প্রোডাকশন পাচ্ছি, 40 বা 50%-এর মতো আমরা প্রোডাকশনটা পাচ্ছি। তার মানে চিন্তা করে দেখো যে এই কন্ডিশনে আমরা সর্বোচ্চ এখানে 50% অ্যাচিভ করতে পারছি। বাট আমরা এখানে এটা থেমে থাকবো না, তুমি যদি এগুলোকে অপটিমাইজ করে নাও, অর্থাৎ আমরা যদি দেখো চিন্তা করি ভাই আমরা 300 অ্যাটমসফিয়ারিক রাখবো না, আমরা 1000-এ চলে যাবো, 1000-এ চলে গেলে দেখো আমার কি আরো কি প্রোডাকশন বেড়ে যাচ্ছে। সো অর্থাৎ কতটুকু প্রোডাকশন আমি অ্যাচিভ করতে পারবো, this is theoretical. দেখো আমরা থিওরিটিক্যালি কিন্তু আমরা ম্যাক্সিমাম যেতে পারতেছি। আমি যদি 600 দিকে চলে আসি, আমি যদি এখানে টেম্পারেচার কমিয়ে নিয়ে আসি, 1000 অ্যাটমসফিয়ার প্রেশার অ্যাপ্লাই করি, তো আমি 100% পেয়ে যাবো। কিন্তু আসলে এই কন্ডিশনটা আমি ইন্ডাস্ট্রিয়ালি আমি ফিজিবল করতে পারবো কিনা, অর্থাৎ আমার সেই প্রযুক্তি আছে কিনা ওটাকে এই থিওরিটিক্যাল কন্ডিশনটা অ্যাপ্লাই করার জন্য সেটা আমাকে দেখতে হবে। সো আসলে যে আমাদের প্রযুক্তিগত সুবিধা এবং আমাদের সামর্থ্যের উপর ভিত্তি করে আমরা আসলে এই অত্যানুকূল তাপ এবং চাপের মানটা অপটিমাইজ করে নিই। থিওরিটিক্যালি এই গ্রাফের সাহায্যে আমরা চিন্তা করে নিই, দেন আমরা যখন ইন্ডাস্ট্রি অ্যাপ্লাই করি তখন হিসাব করে নিই যে আমার সেই প্রযুক্তি আছে কিনা 1000 অ্যাটমসফিয়ার প্রেশার ক্রিয়েট করার জন্য, বা 200 ডিগ্রি সেলসিয়াসের যে টেম্পারেচারে বিক্রিয়া রেট তো অনেক সিগনিফিকেন্টলি কমে যাবে। তো তখন আমাকে এমন একটা ক্যাটালিস্ট বা প্রভাবক ডেভেলপ করতে হবে যেটাতে হাই রিঅ্যাকশন রেট পাওয়া যাবে। সো it's একটা রিসার্চের ব্যাপার। সো এটা নিয়ে স্টিল রিসার্চ হচ্ছে এবং প্রতিনিয়তই নতুন নতুন আমাদের এইটার গবেষণা অব্দি ফলাফল আসতেছে। জাস্ট জানিয়ে দিলাম যে এটা জাস্ট একটা থিওরিটিক্যাল প্রেডিকশন, হ্যাঁ। সো এটাকে আমরা কন্ট্রোল করতে পারি এভাবে, আর এটা ইমপ্লিকেশন নির্ভর করবে আমার টেকনোলজির উপরে। সো এখন দেখো আমি অ্যামোনিয়া উৎপাদন তোমাদেরকে ডিটেলস বুঝাই দিলাম। সো এখন বাকিগুলো জাস্ট আমরা খুব শর্টে দেখবো যে সালফিউরিক অ্যাসিড উৎপাদনে হচ্ছে অস্টওয়াল্ড প্রসেসের মাধ্যমে, এটা একটা তাপোৎপাদী বিক্রিয়া। সো কনসেপ্টটা সিমিলারলি এরকমই হবে, কিন্তু এখানে দেখা যায় যে এখানে চাপের মানটা অনেক বেশি থাকে, বাট এটা খুব অল্প চাপে বিক্রিয়ার সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করা যায়। আর 3 নম্বর হচ্ছে নাইট্রিক অ্যাসিড উৎপাদন। ইন্টারেস্টিংলি দেখো এটা কি ডেল এইচ এর মান কি পজিটিভ, তাপহারী বিক্রিয়া, তার মানে এখানে তাপমাত্রা কমানোর ফলে উৎপাদন কি বেড়ে যায়, কিন্তু ওখানে কি হবে তাপমাত্রা কমানোর ফলে উৎপাদন কমে যাবে ভ্যান্ট হফের ইকুয়েশন অনুযায়ী। তো সেখানে তাপমাত্রা ইফেক্টটা একটু ডিফারেন্ট, ওখানেও নির্দিষ্ট ক্যাটালিস্ট আছে, চাপের মান আছে, নির্দিষ্ট চাপের প্রয়োগ আছে। তো that means মূলত সিগনিফিকেন্ট যে আমার যে ফ্যাক্টর সেটা হচ্ছে কি এনথালপি, অর্থাৎ সাম্যাঙ্ককে আমার সিগনিফিকেন্টলি কি এনথালপি ইনফ্লুয়েন্স করতে। দেখো পজিটিভ একরকম, নেগেটিভ একরকম, কারণ তাপোৎপাদী তাপের বিক্রিয়ার জন্য আমার টেম্পারেচার ইফেক্ট দুই রকম হচ্ছে ভ্যান্ট হফ ইকুয়েশন দ্বারা। সো এই জন্য ভাইয়া দেখো আমি এখানে একটা নতুন টপিক নিয়ে আসছি, সেটা হচ্ছে বিক্রিয়ার তাপ এবং সাম্যাবস্থা, তোমাদেরকে একটা ওভারভিউ দেওয়ার জন্য যে বিক্রিয়ার তাপ এনথালপির সাথে সাম্যাবস্থার সম্পর্কটা কিরকম। কারণ আমরা শুরুতেই পড়ে আসছি, আমরা এই রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারে শুরুতে আমরা পড়ছি তাপগতিবিদ্যা, সেখানে এনথালপির কথা বলা ছিল। দেন আমরা পড়ছি রাসায়নিক গতিবিদ্যা, বিক্রিয়ার হারের উপর কথা ছিল। দেন আমরা আসছি এই জায়গায়। অর্থাৎ আমরা এখন রিলেট করার চেষ্টা করি বিষয়গুলোকে। দেখো বিক্রিয়ার তাপ এবং সাম্যাবস্থা কিভাবে সম্পর্কিত, জাস্ট ভ্যালুগুলোর দিকে লক্ষ্য করে দেখো, এটা মুখস্থ করার কিছু না, জাস্ট তোমাদের বোঝানোর জন্য এগুলো নিয়ে আসছি। সো এই এক্সাম্পলটা আমরা আসি, ডেল এইচ এর মান হচ্ছে +180, এর কেপির মান হচ্ছে এত, ঠিক আছে। সো এখন দেখো পরের যে এক্সাম্পলটা আছে, ডেল এইচ এর মান হচ্ছে -92, সো এর মান হচ্ছে এত, এবং এখানে তো ডেল এইচ এর মান হচ্ছে -198, এর মান হচ্ছে এত, -901, এর মান হচ্ছে এত। আমি জাস্ট রাউন্ড ফিগার তোমাদের বোঝানোর জন্য দেখাচ্ছি, জাস্ট ভ্যালুগুলো লিখেছি, এককগুলো একটা একরকম হবে। তো এখন দেখো জাস্ট সিম্পল চিন্তা করে দেখো, এই যে ডেল এইচ এর মান যেখানে নেগেটিভ, আমরা কি কনক্লুশন করতে পারি? আমরা কনক্লুশন এরকম করতে পারি যে ডেল এইচ এর যে মান, আমরা যদি জাস্ট সাইনটাকে ইগনোর করে জাস্ট ভ্যালুগুলোর দিকে তাকাই, তাহলে চিন্তা করো ডেল এইচ এর মানটা কিন্তু প্রতিনিয়ত ইনক্রিজ করতেছে। তার মানে ডেল এইচ এর মান যখন বাড়তেছে তখন কেপির মান কি সিগনিফিকেন্টলি বাড়তেছে, ঠিক আছে। তার মানে দেখো এই সাম্যাঙ্কের মান কিন্তু প্রত্যেকটা বিক্রিয়ার একটা নির্দিষ্ট কন্ডিশনে কিন্তু ফিক্সড। তো চিন্তা করে দেখো বিক্রিয়ার এনথালপির মান যত বেশি হচ্ছে আমার সাম্যাঙ্কের মানটা কি তত বেশি হচ্ছে, তো সাম্যাঙ্কের মানটাকে এনথালপি পুরোপুরি কি নিয়ন্ত্রণ করছে। আবার চিন্তা করে দেখো যখন ডেল এইচ এর মানটা পজিটিভ, অর্থাৎ এটা তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে গেল, ডেল এইচ এর মান যখন পজিটিভ তখন কি তাপ সাম্যাঙ্কের মান কি অত্যন্ত কম, অর্থাৎ তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে সাম্যাঙ্কের মান অত্যন্ত কম। তাহলে আমি কি বলতে পারি যে অর্থাৎ এই বিক্রিয়া সাম্যাঙ্কের মান কম হওয়ার অর্থই হচ্ছে বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত নয়, বিক্রিয়াটি কি স্বতঃস্ফূর্ত নয়। অর্থাৎ চিন্তা করে দেখো যে ডেল এইচ এর মান হলে কি বিক্রিয়াটি স্বতঃস্ফূর্ত হওয়ার প্রবাবিলিটি বেশি থাকে, সম্ভাব্যতা বেশি থাকে, যেটা ডেল এইচ পজিটিভ হলে হওয়ার থাকে না, যখন সাম্যাঙ্কের মান অত্যন্ত কম হয়। তো এই যে ডেল এইচ এর মান দ্বারা যে বিক্রিয়া স্বতঃস্ফূর্ততা আমি বুঝতে পারতেছি কিভাবে, সাম্যাবস্থা বা সাম্যাঙ্কের মান দেখে। তো ভাইয়া দেখো আমি তাপগতিবিদ্যার একদম শুরুর দিকে বলেছিলাম একটা টার্ম যে delta G Gibbs free energy বা মুক্ত শক্তি, যেটা মুক্ত শক্তির দ্বারা আমি বুঝতে পারি একটা বিক্রিয়া স্বতঃস্ফূর্ত হবে কি হবে না, এবং সেই মুক্ত শক্তির মানে কিন্তু ডেল এইচ এর একটা ইফেক্ট ছিল। তার মানে কি বলতে পারি যে মুক্ত শক্তির মান ওখানে বলা ছিল যে নেগেটিভ হলে বিক্রিয়া স্বতঃস্ফূর্ত, তো সেটা একটা কন্ডিশনে কি হতে পারে, যখন ডেল এইচ এর মানটা নেগেটিভ হয়। তো সিম্পলি সহজ কথা আমরা বলতে পারি যে ডেল এইচ এর মান দ্বারা আমরা বিক্রিয়ার স্বতঃস্ফূর্ততা বুঝতে পারি, কারণ এটা মুক্ত শক্তির মানকে ঋণাত্মক করে দেয় এবং তখনই কি আমার সাম্যাঙ্কের মানটা অনেক বেশি হয়, এবং যত বেশি নেগেটিভ হচ্ছে তত বেশি সাম্যাঙ্কের মান বাড়তেছে, অর্থাৎ বিক্রিয়ার স্বতঃস্ফূর্ততা বাড়তেছে, ঠিক আছে? আর যদি ডেল এইচ মান পজিটিভ হয় তাহলে বিক্রিয়াটা কি কম স্বতঃস্ফূর্ত বা অস্বতঃস্ফূর্ত হবে, ঠিক আছে? তো যেটা সাম্যাঙ্কের মান দ্বারা আমরা ইনডিরেক্টলি বুঝতে পারি। তো দেখো এই হচ্ছে ব্যাপার যে তাপগতিবিদ্যার বিষয়গুলোর সাথে আমার এই সাম্যাবস্থা বা রাসায়নিক সাম্যাবস্থার যে রিলেশন সেটা আমি বুঝিয়ে দিলাম। তো আমরা এখন পরবর্তী যে অংশ আলোচনা করবো সেটা হচ্ছে এই চ্যাপ্টার যতগুলো ম্যাথ আছে, অর্থাৎ সাম্যাঙ্ক ক্যালকুলেশনের যত ম্যাথ আছে তো সেটা আমরা আলোচনা করবো।